হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা এক দুফা ছিল, দুফা। এলাকার সমস্ত মানুষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অভিযোগ করে, রে ঈসা, ওই যে দুফা এত খারাপ, এত খারাপ, নতুন নতুন জামা দেয় ইস্ত্রি দেওয়ার জন্য, কিন্তু সে আমাদের নতুন নতুন জামা রাইখা পুরান পুরান জামা দেয়। ঈসা, তুমি আল্লাহর কাছে একটু তার জন্য মৃত্যুর জন্য দোয়া করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাকার মধ্যে খুঁজে খুঁজে তার সম্পর্কে আরো তথ্য নিলেন। তথ্য নেওয়ার পর দেখলেন ঠিকই ওই দুফা মানুষের নতুন জামা কাপড় রাইখা পুরান খাবার জামা কাপড় দিয়া দেয়। এমনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের কাছে দুইটা হাত তুলে দোয়া করে, রে মালিক, আমার উম্মতেরা তার জন্য বদদোয়া করতেছে, অগো রব্বুল আলামিন তার মৃত্যুর কামনা করতেছে রে মালিক। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, ঈসা আগামীকাল ওই দুপাটা মৃত্যুবরণ করবে। আহারে, যখন নাকি একটা মানুষ মৃত্যুবরণ করবে, আশ্চর্যজনক ঘটনা দেখার জন্য মানুষ এমনি পাগল হয়ে যায়, ঠিক না? এই যে কিছুদিন আগে ঘূর্ণিঝড় আসবে, শোনেন নাই? বাঙালি কত বড় খারাপ দেয়, ঘূর্ণিঝড় দেখার লাগে কক্সবাজার গিয়ে বইয়া রইছে, অথচ এই সাবধান, তারা সাবধান করতে সাবধান, কক্সবাজার অবস্থা ভয়ানক অবস্থা, সাত নম্বর বিপদ সংকেত, কেউ যাইবা না। কিন্তু বাঙালি কত সাহস, এ ঘূর্ণিঝড় দেখালে কক্সবাজার গিয়ে বইয়া রইছে। এই হলো আমাদের বাঙালিদের অবস্থা। আশ্চর্যজনক ঘটনা দেখবে। এই আশ্চর্যজনক ঘটনা দেখার জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণ দুপার দোকানের সামনে চুপি চুপি আসে বসে রয়েছে। মরবার তো জানে, যেহেতু নবীর দোয়া কি কবুল হবে না? নবীর দোয়া কবুল হয়। নবীর দোয়া কি হয়? কবুল হয়। যেহেতু নবী দোয়া করছে তাহলে নিশ্চিত মরবো। এ সিফা সাফা বসে রয়েছে, দেখবে কোন সময় মরে, কেমনে মরে, দেখার লেগে বৈশারের দোকানের আশপাশে বসে আছে। দশটা বাজে গেল, কি তার এদি মরে না? কারণটা কি? এমনি চলতেছে চলতেছে, সন্ধ্যা হয়ে গেল, না মরার কথা দশটায় মরলো না কেন? সবাই গেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলে, ঈসা আপনি বলছেন ওই ব্যক্তিটা মরবে, কো দশটার সময় মরার কথা, সন্ধ্যা হয়ে গেলে এদিন মরলো না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি নবীর দোয়া তো কবুল হওয়ার কথা, মিথ্যা হওয়ার কথা না, যেহেতু রব্বুল আলামিন বলছেন যে তাকে দশটার সময় মৃত্যু দেবে, মরলো না কেন? দোফাকে ডাক দিয়ে আনা হলো। কি করছে? ডাক দিয়ে আনা সবার সামনে। কারণটা কি? কি করছো তুমি আজকে? কি ভালো কোনো কাজ করছো নি?
দুফা নবীজিকে ডাক দেয়া বলে, ঈসা, আমি যখন নাকি বাসা থেকে বের হয়ে গেলাম, বাসা থেকে বের হওয়ার পর রাস্তার মধ্যে একটা ভিক্ষুক আমি দুফার কাছে আবদার জানারে, দুফা অনেক ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত, আমাকে তোমার কাছে কিছু থাকলে খাওয়ার জন্য দাও। দুফা নাকি তার কাছে তিনটা রুটি ছিল, তিনটা রুটি থাকা অবস্থায় একটা রুটি ওই ভিক্ষুককে দিয়ে দেয়। ভিক্ষুক ওই একটা রুটি খাওয়ার পর মালিকের কাছে দোয়া করে, রে মালিক, যে বান্দা নাকি আমাকে একটা রুটি দান করলো, ওগো রব্বুল আলামিন তুমি তাকে হায়াত বাড়ায়া দেন, তার যত গুনাহ আছে অতীতের সব গুনাহ মাফ কইরা দেন। এরপর ভিক্ষুকের দোয়া করার পর যখন নাকি তোফা খুশি হয়ে গেল, খুশি হওয়ার পর বাকি দুইটা রুটি আবার ভিক্ষুককে দিয়া দেয়। ভিক্ষুক ওই দুইটা রুটি খাওয়ার পর আবার মালিকের কাছে ডাক দেয়া বলে, রে মালিক, তোমার বান্দা আমাকে রুটি দেয়, রুটি। ওগো রব্বুল আলামিন, এত ক্ষুধার্ত ছিলাম, মনে হয় না আমি বাঁচবো, কিন্তু রুটি রুচিলায় তুমি আমাকে বাঁচায়া দিছো। ওগো রব্বুল আলামিন, যে বান্দা নাকি আমাকে একটু রুটি দিল, আমি তার জন্য দোয়া করি তুমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, তার অতীতের যত গুনাহ ভবিষ্যতে যত গুনাহ সব গুনাহ মাফ করে দেন। ওগো রব্বুল আলামিন, তার উপর যত বড় মুসিবত আসুক সব মুসিবত থেকে তুমি তাকে হেফাজত করে দাও। এমনি যখন নাকি দুফাই ঘটনাটা আল্লাহ নবী ঈসার কাছে বলল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, দুফা তোমার ব্যাগটা আমার কাছে নিয়ে আসো। দুফা নাকি যখন নাকি কাপড়ের ব্যাগটা তাই ঈসা নবীর কাছে নিয়ে আসে, ঈসা নবীর কাছে আনার পর ঈসা নবী যখন ব্যাগটাকে খুললেন, ব্যাগ খোলার পর দেখেন বিষাক্ত একটা বড় সাপ তাকে কামড় দেওয়ার জন্য বসে আছে, কিন্তু ওই সাপটার মুখের মধ্যে লাগাম লাগানো। কি লাগানো? লাগাম লাগানো। এমনি সাপ ওই ঈসা নবী ওই সাপকে প্রশ্ন করলেন, সাপ তুমি এই ব্যাগের মধ্যে কিভাবে আসলা? আল্লাহ রাব্বুল আলামিন ওই সাপের জবান খুলে দেয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সাপটা বলতেছে, ওগো আল্লাহর নবী ঈসা, আল্লাহ তাআলা আমাকে অর্ডার করছিল, অর্ডার। যখন নাকি সে কাপড়ের ব্যাগ হাতে নিবে, সাথে সাথে তাকে ধর্ষণ করার জন্য বলল, কিন্তু ওই দুফা এমন একটা কাজ করে বসলো, আসার সময় তার রুটিটা এক ভিক্ষুককে দান কইরা দিছে। যখন নাকি ওই রুটি একটা ভিক্ষুককে দান করিয়া দেয়, সাথে সাথে একজন ফেরেশতা এসে আমার মুখের মধ্যে লাগাম লাগাইয়া দিল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেবে, সাহাবীর দল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই উম্মতদেরকে ডাক দেবে, উম্মতের দল, যে ব্যক্তি নাকি আল্লাহর দরবারে, আল্লাহর কাছে, আল্লাহর ঘর মসজিদ নবীর বাগানে দান করবে, যে বান্দারা নাকি নবীর বাগানে আল্লাহর ঘর মসজিদে দান করতে দেরি হয়, তার যত বড় মুসিবত আসুক না কেন আল্লাহ তার মুসিবত দূর কইরা দেয়।